সংস্কৃতি মন্ত্রী নিয়োগ করা হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীকে। সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি কি বিদেশ থেকে, পশ্চিম থেকে ধার করে আনা জিনিস?
স্পষ্ট বিবৃতি দিয়ে দিচ্ছি, যদি আমাদের মতের কোনো প্রতিফলন না থাকে, সেখানে ছাত্র জনতার মতের কোনো প্রকার প্রতিফলন না থাকে, আমরা তাকে লাল কার্ড দেখিয়ে দেব।
ছাত্র জনতার কোন প্রকার ম্যান্ডেট ছাড়া উপদেষ্টা নিয়োগ করার সিদ্ধান্ত দেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে এই ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে। সংস্কৃতি মন্ত্রী নিয়োগ করা হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীকে। সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? সংস্কৃতি কি বিদেশ থেকে, পশ্চিম থেকে ধার করে আনা জিনিস, নাকি প্রতিদিনকার বাংলাদেশে যেই জীবনযাত্রা করা হয় সেটি সংস্কৃতি? আমি তার জবাব জানতে চাই। যদি প্রাত্যহিক জীবনযাত্রা মানুষের ধর্মীয় মূল্যবোধ কারোর মধ্যে না থাকে, আমি বলতে চাই সে বাংলাদেশের সংস্কৃতিকে কখনোই ধারণ করে না। তাই এই সমস্ত যারা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট, সংস্কৃতি
বিরোধী যে সমস্ত অপশক্তি আছে, যারা মানে মুজিব তাদের কাবা, ধানমন্ডি 32 তাদের কাবা, সেই সমস্ত সংস্কৃতি মন্ত্রী বা উপদেষ্টা তাদেরকে যারা নিয়োগ দেয় তাদেরকে আমরা লাল কার্ড দেখাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 5 আগস্ট থেকে অনেক দিন চলে গেছে, সংস্কার সংস্কার করে অনেক আলাপ হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যে সমস্ত ছাত্র জনতা এই বিপ্লবে এসে আহত হয়েছে, তারা এখনো রাস্তায় রাস্তায় ঘুরছে। আমি স্পষ্ট বলে দিতে চাই, যদি এই সরকার সবচাইতে বড় যারা স্টেক হোল্ডার এই গণ অভ্যুত্থানের, তাদের ম্যান্ডেট না রাখে, তাহলে আমরা এই সরকারকে রাখবো না। স্পষ্ট বিবৃতি দিয়ে দিচ্ছি, যদি আমাদের মতের কোনো প্রতিফলন না থাকে, সেখানে ছাত্র জনতার মতের কোনো প্রকার প্রতিফলন না থাকে, আমরা তাকে লাল কার্ড দেখিয়ে দেব।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আরেকটি কথা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি এইখানে আঞ্চলিকতাকে ইস্যু করা হচ্ছে। এইখানে দেখা যাচ্ছে যে সমস্ত উপদেষ্টারা নিয়োগকৃত হয়েছে শুধুমাত্র একটি রিজিয়নের, তারা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের যারা উত্তরবঙ্গের আছেন, যখন কোনো আন্দোলন কিংবা সংগ্রাম হয় তখনই উত্তরবঙ্গের মানুষকে দরকার পড়ে, তাছাড়া আর কোনো সময় তাদেরকে দরকার পড়ে না। সারা দেশের মতো আমাদের উত্তরবঙ্গও কিন্তু আন্দোলনের হটস্পট ছিল। আমাদের বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ আবু সাঈদ উত্তরবঙ্গের সন্তান। যদি কোনোভাবে মনে হয় উত্তরবঙ্গকে আবারও বঞ্চিত করা হচ্ছে ফ্যাসিস্টদের মতো, তাহলে আমরা উত্তরবঙ্গের পক্ষ থেকে লাল কার্ড দেখিয়ে দেব। এই সরকারে যারা আছে এদের মধ্যে যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং যাদেরকে নিয়োগ করার কথা ভাবছে তাদের মধ্যে অতি সত্বর ভেরিফিকেশন করে যারা দালাল আছে তাদেরকে টেনে হিঁচড়ে নামাতে হবে।